কিন্তু কবিরা গুনাহের জন্য কি শর্ত? তওবা শর্ত। যারা বলেন কি শর্ত? তওবা। এখন তওবা কিভাবে করবেন? সংক্ষিপ্ত কথা। আমরা মনে করি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইভাবে একশো বার, পাঁচশো বার, হাজার বার, লক্ষ বার পড়লে হয়তো গুনাহ মাফ হয়ে যায়। মিথ্যা কথা, ভুল ধারণা। তওবার জন্য তিনটে শর্ত। বলেন কয়টা শর্ত? তিনটে শর্ত। এক নম্বর হলো আইয়ুকলিয়া আনিল মাসিয়া, আপনি যে গুনাহের কাজে আছেন তার থেকে আপনাকে পৃথক হতে হবে। মনে করেন আপনি সুদ খান, সুদ থেকে ফিরে আসতে হবে। ঘুষ খাইলে ঘুষ থেকে ফিরে আসতে হবে। আল ঠেলার অভ্যাস যদি থাকে ওখান থেকে আপনাকে ফিরে আসতে হবে। মাপে কম দেওয়ার অভ্যেস আছে, খাদ্যে ভেজাল দেওয়া, মিথ্যা কথা বলা, মানুষের সাথে দ্বন্দ্ব ফ্যাসাদ তৈরি করে দেওয়া, এরকম যত অন্যায় কাজ আছে সকল অন্যায় কাজ থেকে আপনাকে আগে বিরত থাকতে হবে। কি থাকতে হবে? বিরত। এখন আমি আপনি মনে করেন যে গুনাহ করতেছি আবার মাফও চাইতেছি, এরকম লোক আছে না? এরকম লোক কিন্তু অনেক আছে। গুনাহ করতেছি, আল্লাহর কাছে মাফও চাইতেছি। তাহলে আসলে এই তওবা কি আসলে প্রকৃত তওবা হবে? কখনোই হবে না। আপনাকে যেই গুনাহের কাজ করতেছেন ওই গুনাহের কাজ থেকে সম্পূর্ণরূপে আপনাকে পৃথক হতে হবে। এক কথায় ওই গুনাহের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, থাকবে না।
নাই।
দুই নম্বর শর্ত আইয়ান্দামা আলাইহা, আপনি যে গুনাহের কাজ করেছেন সেই গুনাহতে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, অনুশোচনা আপনার মধ্যে কাজ করবে। এমন অনুশোচনা অনুতপ্ত হবে যাতে করে আপনার দ্বারা ওই গাছটা, ওই কাজটা, গুনাহের কাজটা দ্বিতীয়বার না হয়, আপনার দ্বারা যেন ওই গুনাহের কাজ সংগঠিত না হয়, এমনভাবে আপনাকে অনুতপ্ত অনুশোচনা করতে হবে যাতে করে আপনি দ্বিতীয়বার ওই গুনাহের কাজে না যান। তিন নম্বর শর্ত হলো আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ করবেন, জীবনে আর কোনোদিন এই গুনাহের কাজ করবেন না। যদি এইভাবে যদি তওবা করতে পারেন তাহলে আপনার তওবা কবুল হবে। এই হলো আপনার আল্লাহ এবং বান্দার সাথে সম্পর্ক। এই হলো আল্লাহ এবং বান্দার সাথে সম্পর্ক। এক নম্বর হলো গুনাহ থেকে পৃথক হওয়া, দুই নম্বর গুনাহ থেকে ফিরে আসা, আর তিন নম্বরে আপনি জীবনে কোনোদিন আর করবেন না সেই প্রতিজ্ঞা করা। আর বান্দার সাথে যদি সম্পর্ক হয়, এখন মনে করেন আমি ইমাম সাহেব, আমার এক টাকা মেরে খেয়েছেন, মনে করেন যে আমার জায়গায় এক বিঘা জমি আপনি বেদখল দিয়েছেন, মনে করেন আমার দশ হাজার টাকার একটা কাজ ছিল, সে কাজটা আপনি নষ্ট করে দিয়েছেন। তাহলে এই আমার সাথে আপনার যদি এই সমস্যার সমাধান করতে চান, আর পরকালে যদি আপনি চান যে আমি সরাসরি জান্নাতে যাব, এরকম আল্লাহর কাছে আমার কোনো সমস্যা হবে না, আল্লাহ তাআলা আমাকে সরাসরি জান্নাতে দিবেন, আমাকে ঠেকে দিবে না। তাহলে আপনাকে কি করতে হবে? যার পাওনা, যার সাথে বাজার, তার সাথে আপনাকে সমাধান করতে হবে। অর্থাৎ আমার টাকা যদি নিয়ে থাকেন, আমার টাকা আগে ফেরত দেন। বোনের হক যদি নষ্ট করেন, বোনের হক ফেরত দিতে হবে। ভাইয়ের হক যদি নষ্ট করেন, ভাইকে ফেরত দিতে হবে। জনগণের হক যদি নষ্ট করে থাকেন, জনগণকে ফেরত দিতে হবে। আর আমাকে যদি অন্যায়ভাবে চর থাপ্পড় দিয়ে থাকেন, আমার কাছে আপনাকে মাপ নিতে হবে। এই শর্ত আর বাকি যে তিনটে বলা হলো, এই চারটে শর্ত মেনে যদি কেউ তওবা করতে পারেন, আপনার তওবা কবুল হবে, আপনি হবেন একজন আল্লাহর কাছে প্রিয় খাঁটি মানুষ। আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, কোন ব্যক্তি যদি তওবা করে সে নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। মানে তওবা করে এমন হয় যেমন নিষ্পাপ শিশু মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। আচ্ছা, মায়ের পেট থেকে যে শিশুর জন্ম হয় তার কি গুনাহ থাকে? তো তওবা যদি শর্ত সাপেক্ষে করতে পারেন তাহলে আপনার জীবনে গুনাহ মাফ হয়ে যাবে, আপনি হবেন খাঁটি মানুষ, জান্নাতি মানুষ। কিন্তু আমাদের দেশের সমস্যা কি জানেন? আমরা কত দরবারে ঘুরি, কত ইমাম সাহেবের আমরা অনুসারী আছি এদেশে, কত আলেমের অনুসারী আছি। হুজুর সারা জীবন তওবার ওয়াজ করে, কিন্তু এই কথা কখনো বলে না যে পরের হকটা আপনি ফেরত দেন। হুজুর খালি শিখে দেয়, এ বাবা তসবিহ ধরো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হুজুর জিকির দেয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম জিকির। এগুলো কাজ তো ভালো, কোনো সন্দেহ নাই, ভালো কাজ। ইস্তিগফারের আমল করবেন, জিকির করবেন, ভালো কাজ, নেক কাজ, নিঃসন্দেহে ভালো কাজ, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে বুঝতে হবে যে একজনের হক যদি নষ্ট করে থাকেন, কিয়ামত পর্যন্ত ইস্তেগফারে জিকির করলে কোনো লাভ হবে না, যতক্ষণ হকদার হক আপনি না দিবেন। এ বিষয়ে আপনাকে বুঝতে হবে। তো যাই হোক, এই মাস সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছেন।